রূপম থেকে ক্রিস্টোফার, উ রূপম থেকে ক্রিস্টোফার, উ র‍্যামোস, না লাস্ট অব্দি রাহুল এসে ক্লিয়ার করলো। ও ও Rupam, wow wow Rupam, lovely lovely goal Rupam. এ এ বাবা এটা কি করলো র্যাম, এ এ বাবা এটা কি করলো র‍্যামোস, এটা কি করলো র‍্যামোস? এবং একটা কিন্তু ইয়েলো কার্ড দেখে আছে র‍্যামোস, ইচ্ছাকৃতভাবে কিন্তু হাত বলে হাত দিল, ইচ্ছাকৃতভাবে কিন্তু বলে হাত দিল। এবং একটা ইয়েলো কার্ড কিন্তু দেখে আছে। দেখা যায় রেফারি কোনো কার্ড শো করে কিনা, যদি কার্ড শো করে তাহলে কিন্তু রেড কার্ড দেখবে। Red card, red card show করলো র‍্যামোসকে। লাভলি লাভলি জো ভালো নিল বলটা, দেখা যাক ফিনিশ করতে পারি কিনা। উ পোস্টে লাগলো, ভালো শটটা ছিল। ইভ গুড্ডু, রূপম, রূপম সরকার, ভালো শট, উ ভালো শটটা ছিল রূপমের। সোনাই থেকে সাগর, সাগর থেকে এগেন সোনাই পাইব, সোনাই থেকে ক্রিস্টোফার, বাপাই দেখা যায় শট করতে পারে। ও ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো ক্রিস্টোফার। ও নাইস সেলিব্রেশন ক্রিস্টোফার। প্রসেনজিৎ, এদিকে জো, জো থেকে বেন্ডি গোল হতে পারে, ওয়ান is one সুযোগ কিন্তু আছে, মিস করলো, মিস করলো, এর থেকে ভালো সুযোগ কিন্তু পাবে না। আবারও ভালো শট, ওয়াও রাহুল, সুযোগ কিন্তু পাবে না। আবারও ভালো shot, wow Rahul, nice save কিনা। বেন্ডি কি করবে বল নিয়ে, গোল হতে পারে, ভালো গোল, ভালো গোল করলো গদাই, ভালো বল বেন্ডি। শুরু হয়ে গেল তৃতীয় দিন, তৃতীয় দিনে তিন নম্বর ম্যাচ, একদিকে BFA BNR খিদিরপুর, একদিকে দাস মেডিকেল চামরাইল।
দুই দলের খেলোয়াড়বৃন্দরা মাননীয় রেফারিদের সাথে গুটি গুটি
पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, Vindhya Himachal Yamuna.
Match রেফারির দায়িত্বে
শুরু হয়ে গেল তিন নম্বর ম্যাচ, তিন নম্বর প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচ। একদিকে আছে দাস মেডিকেল চামরাইল, একদিকে আছে BFA BNR খিদিরপুর।
মাননীয় মাননীয় দেবাশিস মণ্ডল এবং মাননীয় এবং ক্রীড়া প্রাঙ্গণে আগত সকল দর্শকদের জানাই ধন্যবাদ।
হুম, শঙ্করদা ছিল এগেনস্টে গোলকিপার। জো, সুযোগ কিন্তু আছে গোলের। ও গোল, গোল করে ফেললো, গোল করে ফেললো জো। ভালো রাখলো ইমরান বলটা, এবং শুরুতে কিন্তু একটা সুযোগ পেলো, একটা সুযোগ কিন্তু গোলটা করে ফেললো BFA BNR খিদিরপুর। যেতে পারি বুঝলে তো, যেতে পারি। Junior Christopher, Christopher one is to three, last of the uh Musa, good ball Musa, না লাস্ট অফ the Rahul এসে ক্লিয়ার করলো। ও না, খেলতে পারবে না মনে হচ্ছে, রান করতে পারছে না কিন্তু। হলো কমল আর সোনাই তো নিচে খেলছে, তিনটে তো দরকার, দুটো তো আছে। রূপম ভালো ছাড়লো, রূপম দেখা গোল হতে পারে, টাচটা কিন্তু বড় করে ফেললো রূপম, ও টাচটা কিন্তু বড় হয়ে গেল। জো, জোর করা গোলে। এদিকে সাগর, সাগর থেকে গুড্ডু, লাভলি জো ভালো রান করে নিল বলটা। Lovely one is to one, গোল হতে পারে, রাহুল এসে কিন্তু ক্লিয়ার করলো, ভালো আউটিং রাহুলের। ক্রিস্টোফার, ক্রিস্টোফার থেকে সাগর, সাগর ও মাইনাস ঠিক মতো করতে পারলো না। ইমরান, ইমরান থেকে আন্ডা, লাস্ট অব্দি রাহুল ক্লিয়ার করলো। সোনাই দেখে মুসা, জো, গুড বল জো, জো থেকে সুজয়, গোল হতে পারতো, টাচটা না লাগলে কিন্তু সুযোগ ছিল আন্ডার কাছে হেড করে গোল করার। কমল থেকে সাগর, সাগর এখনো কিন্তু আছে। উ র‍্যামোস corner, O Rupam, wow wow Rupam, lovely lovely goal Rupam. Christopher, Rupam, good ball Rupam, Rupam থেকে সোনাই। এবং কালকে এখান থেকে কিন্তু একটা ভালো মাইনাস ছিল, তোমার ভালো শট ছিল, ভালো শট, ভালো শট রূপমের, এই গুড্ডুর। রূপম থেকে ক্রিস্টোফার, উ র‍্যামোস,
বারণ করছি কিন্তু তোকে, রাত্রে খাবার দেবো না, রাত্রে খাবার দেবো না।
খেলা কিন্তু জমে উঠলো এবং ইয়েলো কার্ড দেখলো র‍্যামোস, কিছু করার নেই, বাজে কিন্তু ট্যাকেলটাও ছিল র‍্যামোসের। এ এ বাবা, এটা কি করলো র‍্যামোস, এটা কি করলো র‍্যামোস? এবং একটা কিন্তু ইয়েলো কার্ড দেখে আছে র‍্যামোস, ইচ্ছাকৃতভাবে কিন্তু হাত বলে হাত দিল, ইচ্ছাকৃতভাবে কিন্তু বলে হাত দিল এবং একটা ইয়েলো কার্ড কিন্তু দেখে আছে। দেখা যায় রেফারি কোনো কার্ড শো করে কিনা, যদি কার্ড শো করে তাহলে কিন্তু রেড কার্ড দেখবে। Red card, red card show করলো র‍্যামোসকে, বলে হাত দেওয়ার জন্য কিন্তু রেড কার্ড শো করলো রেফারি সুভাষ জানা। তো বিএফএ একটা প্লেয়ার কম নিয়ে কিন্তু খেলতে হবে তাকে। হ্যাঁ, তোমার ক্রিস্টোফারকে মারার জন্য কিন্তু রেড ইয়েলো কার্ড দেখলো এবং নেক্সট নেক্সট কিন্তু রূপমকে কিন্তু মারলো পেছন দিক থেকে। তো এই বলটা ইচ্ছে করে হাত লাগালো বলে রেফারি কিন্তু রেড কার্ড শো করলো।
প্লেয়াররা কিন্তু ঠিক পজিশনে যেতে পারবে, ভালো খেলাটা হবে আরও। অ্যাডভান্টেজ ছিল, অ্যাডভান্টেজ ছিল, ভালো সেভ করলো রাহুল। গুড্ডু, গুড্ডু, গুড্ডু থেকে আবারও সাগর, ক্রিস্টোফার, ক্রিস্টোফার কেড়ে নিল বল, গুড বল ক্রিস্টোফার, না মিস পাস হয়ে গেল। গদাই কাকে দেবে, দেওয়ার মতো কিন্তু অপশান নেই গদাইয়ের কাছে। One is to one, lovely clear, lovely defence Kamal. আবারও গুড্ডু, ক্রিস্টোফার, উ ক্রিস্টোফারে পায় বল, ক্রিস্টোফার গুড বল, ক্রিস্টোফার থেকে সাগর, সাগর থেকে ও না মিস পাস হয়ে গেল। সুজয়, সুজয় থেকে আবারও গদাই, লাভলি গুড্ডু, রূপম, রূপম থেকে সোনাই, সোনাই থেকে সাগর। এখনও কিন্তু বল আছে, ভালো রান করছে বল নিয়ে। লাভলি, লাভলি জো ভালো নিল বলটা, দেখা যাক ফিনিশ করতে পারি কিনা। উ পোস্টে লাগলো, ভালো শটটা ছিল। শিব, গুড্ডু, রূপম, রূপম সরকার, ভালো শট, উ ভালো শটটা ছিল রূপমের। সোনাই থেকে সাগর, সাগর থেকে এগেন সোনাই পায় বল, সোনাই থেকে ক্রিস্টোফার, বাপাই দেখা যায় শট করতে পারে, ও ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো ক্রিস্টোফার। ও নাইস সেলিব্রেশন ক্রিস্টোফার, মানে গোলটা করাবার যে সেলিব্রেশন দেখালো যে কোনো ব্যাপারই না গোল করা ক্রিস্টোফারের কাছে। তো দাস মেডিকেল চামরাইল তারা কিন্তু দুই এক গোলে এগিয়ে গেল।
দুই B F A B N R
Imran, Musa, lovely Musa, good ball, good ball Musa, good ball. Rahul ভালো আউটিং, ভালো ক্লিয়ার করলো রাহুল।
ও মিস পাস করে ফেললো রাহুল। বেন্ডির কাছে সুযোগ কিন্তু আছে, গোলের সুযোগটা কিন্তু আছে, দেখা যাক গোল করতে পারে কিনা। ফার্স্ট রিসিভটাই কিন্তু ভুল করে ফেললো, ফার্স্ট রিসিভটাই কিন্তু ভুল করে ফেললো বেন্ডি। রিসিভটা করতে পারলে কিন্তু চান্স থাকতো ওয়ান is to one. ভালো মাইনাস, গোল হতে পারে। Last of the goal kick. Joe ভালো বল, প্রসেনজিৎ ভুল করলো, অফসাইড। প্রসেনজিৎ, এদিকে জো, জো থেকে বেন্ডি গোল হতে পারে, ওয়ান is to one সুযোগ কিন্তু আছে, মিস করলো, মিস করলো। এর থেকে ভালো সুযোগ কিন্তু পাবে না। আবারও ভালো shot, wow Rahul, nice save, nice save Rahul. এদিকে Guddu, Rupam, lovely ball, lovely ball Rupam, Sagar, না লাস্ট অফ the goalkeeper ইমরানের হাতে বল। ইমরান কোথায়? ইমরান থেকে Joe, good ball, good ball, এবং ব্যাক পাস হলো। আচ্ছা ব্যাক পাস করে ফেলেছিল কিন্তু সোনাই, সেটা কিন্তু গোলকিপার হাত দিয়ে বলটা কিন্তু হাত দিল। তো ভালো জায়গায় কিন্তু ফ্রি কিকটা পেয়ে গেল, ভালো জায়গায় কিন্তু ফ্রি কিকটা পেলো, বক্সের ভেতরে কিন্তু ফ্রি কিকটা পেয়ে গেল। দেখা যায় এখান থেকে গোল করতে পারে কি না বিএফএ বিএনআর খিদিরপুর। তো ইনডাইরেক্ট ফ্রি কিক পেলো বিএফএ বিএনআর খিদিরপুর, দেখা যায় এখান থেকে গোল করতে পারে কি না। এগেনস্টে প্লে, ও ভালো ডিফেন্স, ভালো ব্লক করলো কমল, সুযোগটা কিন্তু মিস করে ফেললো। তেরো টাইমে খেলা কিন্তু এখনো অবধি শুরু হয়নি, ওটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। বেন্ডির পায়ে বল, বেন্ডি ভালো গোল হতে পারে, প্রসেনজিৎ মিস করে ফেললো, মিস করে ফেললো প্রসেনজিৎ। শুরু হয়ে গেল, হ্যাঁ তিন মিনিট, তিন মিনিট এক্সট্রা টাইম দেওয়া আছে। দেখা যায় তিন মিনিটের মধ্যে বিএফএ বিএনআর খিদিরপুর গোল করতে পারে কিনা। বেন্ডি কি করবে বল নিয়ে, গোল হতে পারে, ভালো গোল, ভালো গোল করলো গদাই, ভালো বল বেন্ডি, ভালো বল বেন্ডি।
ভালো গোল করলো গদাই। তো দুই দুই হয়ে গেল, দুই দুই হয়ে গেল খেলা ফলাফল, দুই দুই হয়ে গেল। লাস্ট টাইমে কিন্তু গোলটা করে কিন্তু সমতায় ফেরালো BFA BNR খিদিরপুর, দুই দুই।